প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছি আমি Takibul Hossain জয়। এখন আমরা আলোচনা করব তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের আগামীকালকে যে পরীক্ষাটি হবে অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার, সেটি আমরা সংক্ষেপে একটু বর্ণনা করব এখানে। সেটা হচ্ছে তোমাদের উপরে একটি উদ্দীপক থাকবে যেখানে বলা আছে সবাই মিলে তোমরা বনভোজন আয়োজন করবে, যেখানে বিভিন্ন খেলার কথা বলা হয়েছে। তো এখানে বিভিন্ন খেলার কথা জায়গায় তো এখানে একটি খেলার নাম উল্লেখ উল্লেখ রয়েছে, সেটি হচ্ছে সাঁতার। যদিও প্রধান শিক্ষক বা শিক্ষকরা এখানে প্রথমেতে সংকোচ করেন যে না, সাঁতার দেওয়া যাবে না, তারপরও সবার সম্মতিক্রমে সাঁতারটি ইনক্লুড করা হয়। তো এখানে প্রথম যে ছকটি রয়েছে, যে কাজটি তোমাদের, সেটি হচ্ছে উদ্দীপকটি পড়ে যারা সাঁতারে অংশগ্রহণ করবে তাদের প্রস্তুতি ও সুরক্ষার জন্য তুমি কি করবে। অর্থাৎ এই যে তারা সাঁতার অংশগ্রহণ করবে যারা, তাদের জন্য তুমি কি পরামর্শ দেবে, তাদের প্রস্তুতি কেমন হবে, তাদের সুরক্ষার জন্য তুমি কি কি করতে পারো, হ্যাঁ, এর কয়েকটি তালিকা তুমি এখানে করবে। তিন চার পাঁচ ছয়টি যা পারো সেই কয়েকটি তালিকা এখানে তোমরা লিখবে। অর্থাৎ তারা যে অংশগ্রহণ করবে তাদের নিরাপত্তার জন্য কি কি করা প্রয়োজন তা তুমি লিখবে। এরপরে পাশেই আবার যেটি রয়েছে সেটি হচ্ছে তুমি যে কাজগুলো করার সিদ্ধান্ত নিলে তার কাজ কি, অর্থাৎ এই যে তুমি যে সিদ্ধান্তগুলো নিলে এর কারণ কি বা এর কাজগুলো কি কি সেগুলো লিখতে হবে। এটা হচ্ছে তোমাদের কাজ এক, অর্থাৎ এটি এককভাবে করতে হবে এবং কাজ নাম্বার হচ্ছে এক। এরপর কাজ নাম্বার দুয়ে দলগত কাজ। এই দলগত কাজে শিক্ষকের নির্দেশনায় তোমরা দল গঠন করেছ। এবার দলে নিজের লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলো আলোচনা করো। অর্থাৎ তুমি যে এই যে বিষয়গুলো লিখলে, কাজগুলো লিখলে, হ্যাঁ, দলে নিজের লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলো আলোচনা করো। এখন এখানে বেশ কয়েকটি প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে কি চিন্তা থেকে তারা নিজেদের কাজগুলো ঠিক করেছে, অর্থাৎ তারা যে কাজগুলো করবে, মানে উদ্দীপকের যে কাজগুলোর কথা বলা ছিল অনেকগুলো কাজ, সেই কাজগুলো তারা কি চিন্তা করে এই কাজগুলো ঠিক করেছে। দুই নম্বর হচ্ছে অন্যরা যে সকল কাজ নিয়েছে তাদের কাজের সাথে তুমি কি একমত, এর কারণ কি। অর্থাৎ তারা যে সিদ্ধান্তগুলো নিয়েছে, মানে অন্যরা যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্তের সাথে তুমি কি একমত কিনা, যদি একমত হয়ে থাকো তাহলে সেগুলোর কারণ কি, সেই কারণগুলো লিখতে হবে। এখন যেহেতু অনেকগুলো কাজের কথা উদ্দীপকে বলা ছিল, এর জন্য কোনগুলোর সাথে তুমি একমত নও, অর্থাৎ কোন কোন কাজগুলোর সাথে তুমি একমত সেগুলোর কারণ লিখবে এবং কোনগুলো কাজের সাথে তুমি একমত নও সেগুলোর কারণ কি সেটাও লিখবে। এরপরে চার নম্বর প্রশ্ন হচ্ছে কাজগুলো করার জন্য কারো সাহায্য প্রয়োজন কিনা। এই যে কাজগুলো তোমরা সিদ্ধান্ত নিয়েছো যে এই কাজগুলো করবে, সেই কাজগুলোর জন্য কারো সহায়তা প্রয়োজন হবে কিনা এবং যদি সহায়তা প্রয়োজন হয় এবং কার সহায়তা নিতে হবে সেটাও এখানে উল্লেখ করতে হবে। এরপর কাজের দুয়ে সর্বশেষ যেটি প্রশ্ন সেটি হচ্ছে জরুরি প্রয়োজনে জরুরি প্রয়োজনে সহযোগিতা পাওয়ার জন্য কি কি করা যেতে পারে, অর্থাৎ তোমার এখন এমার্জেন্সি জরুরি কারো সহায়তা প্রয়োজন, সাহায্য প্রয়োজন, সেক্ষেত্রে তুমি পাওয়ার জন্য কি কি করা যেতে পারে সেটার একটি তালিকা তৈরি করবে। এরপর কাজ তিন, এবার নিজের জায়গায় ফিরে যাও, অভিজ্ঞতা কাজে লাগিয়ে লিখে নাও। এক নম্বর হচ্ছে দলে আলোচনা করে কোনো নতুন বিষয় নতুন করে জানলে কিনা, যদি নতুন করে কোনো নতুন বিষয় জানো তাহলে সেগুলো তালিকা তৈরি করবে। দুই নম্বরে এই কাজগুলো তোমার প্রস্তুতিতে কিভাবে ভূমিকা রাখবে সেই সম্পর্কে লিখবে। এবং তিন নম্বর হচ্ছে চূড়ান্ত তালিকা তৈরি করো, অর্থাৎ এই সবগুলো বিষয়ে এবার তোমার চূড়ান্ত তালিকা তৈরি করতে হবে। এরপরে কাজ নাম্বার চার ছিল যেটি তোমাদের বনভোজনের দিন চলে এসেছে, যে তোমরা সেখানে বনভোজনের সেক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে শিক্ষকরা বলেছেন যেন বেশি ভিতরে বা না যাও, তাহলে সেই ক্ষেত্রে তোমাদেরকে নির্দেশনা দিয়েছে, এই কাজগুলো তোমাদের করতে হবে। তো এ হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষার ষাণ্মাসিক মূল্যায়নের প্রশ্ন এবং এর কিছু নমুনা উত্তর।